তো বন্ধুরা, খালি এখন একটাই শব্দ মুখ দিয়ে বার হচ্ছে, উফ উফ। তো এই শব্দটা মোটামুটি সবার মুখ থেকেই বার হচ্ছে, মানে গরমের যে বলে না নাভিশ্বাস, দীর্ঘশ্বাস, সেই রকম সবারই একই অবস্থা। তো আমাদেরও সেই রকম অবস্থা। তো সবার মুখে শুনি উফ এত গরম, প্রচণ্ড গরম। তো যাদের ঘরে এসি আছে তারা কিন্তু এই গরমটাকে খুব এনজয় করছে, এসি চালাচ্ছে, ঘরের মধ্যে আছে, ব্যাস। কিন্তু যাদের নেই, আমাদের মতো অবস্থা, তো তারা কি করবে, এই গরমকে কি করে মোকাবিলা করবে? তো কিছু তো একটা করতেই হবে, তাই না? আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু জানো যে আমার একটা ঘর, যে ঘরের মধ্যে আমাকে রান্নাও করতে হয়, যে ঘরের মধ্যে আমাকে থাকতেও হয়। তো কতটা কষ্ট সেটা শুধু আমিই বুঝতে পারি। তো কিছু করার নেই, তো মানে গরমটাকে তো মোকাবিলা করতেই হবে। তো যাদের ঘরে এসি নেই তারা কিভাবে ঘরটাকে ঠান্ডা রাখবে, একটু স্বস্তি পাবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। মানে আমি কিভাবে এই একটা ঘরের মধ্যে ঠান্ডাভাবে ঘরটাকে রাখতে পারি আর স্বস্তিটা কিভাবে মানে স্বস্তি পাই, তো সেটা তোমাদেরকেও শেয়ার করব। আর শেয়ারটা করছি এই কারণেই, আমাদের মতন যাদের অবস্থা একটা ঘর বা মানে ঘরে এসি নেই, তো আমার এই ভিডিওটা দেখলে তারা কিছুটা উপকার পাবে। তো তোমাদেরকে ওই জন্য মানে আমিও দেখাবো যে আমি এইভাবে মানে ঘরটাকে ঠান্ডা রাখি। তো চলো কিভাবে ঠান্ডা রাখি তোমাদেরকে দেখাবো, আর তোমাদের কাদের কাদের উপকার হলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখাই তোমাদেরকে। তো প্রথমেই ঘরের প্রত্যেকটা পর্দা আমি কিন্তু টেনে দেব, কারণ এই পর্দাগুলো টেনে দেবো এই কারণেই, বাইরের মানে গরম তাপটা, রৌদ্রের যে আলোটা যেন না ঘরের মধ্যে প্রবেশ করে, তো সেইভাবে পর্দাটাকে ভালো করে একদম এঁটে দিতে হবে। তো এই দেখো দুটো পর্দাই আমি কিন্তু সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এখন বারোটা বাজে, তো এইগুলো দিয়ে দিলাম। এখন এই যে দোরটাও ঠেলে দেবো। তো এটা করে রাখলে কি হয়, মানে বাইরে থেকে রৌদ্রের তাপটা আর ওই যে গরমের যে লুট ভাবটা ঘরের মধ্যে ঢুকবে না। তো এটা আগে করতে হবে। আর এখন একটা মোটা মানে তোমরা কাপড় বা কাঁথা বা বেডশিট যা হোক একটা নিতে পারো। তো আমি এখানে একটা কাঁথা নিয়েছি, আর এই কাঁথাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, আমার ছেলে তখন ছোটোবেলা থেকেই এটা ইউজ করে। তো যাই হোক, এই কাঁথাটাকে ভালো করে ধুয়ে আনতে হবে। তো ধুয়ে আনার পরে মানে একদম পুরো চেপা যাবে না, একটু জল জলে থাকবে, এনে আর এইভাবে ঘরের মধ্যে ঝুলিয়ে দিতে হবে। কারণ এই যে ভিজে কাঁথাটা ঘরের মধ্যে ঝুলিয়ে দিলে অটোমেটিক একটা ঠান্ডার পরিবেশ তৈরি হবে। এখন এই যে জানলাগুলোও দেয়া, আর ঘরের মধ্যে একটা মোটা যে কোনো কাপড় এইভাবে ভিজিয়ে ঝুলিয়ে দেবে, তারপরে কিন্তু পাখাটা চালিয়ে দেবে।
পাখাটা যখনই তোমরা চালিয়ে দেবে নিজেরাই বুঝতে পারবে যে ঘরটার মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া লাগছে। তো এইভাবেই আমরা কিন্তু এই গরমের মধ্যে আছি, মোটামুটি অনেকটা স্বস্তি পাওয়া যাচ্ছে। তো কি করব, উপায় না থাকলে। তো তোমরাও এই টিপসটা ফলো করতে পারো, দেখবে ঘরটা কিন্তু হ্যাঁ ঘরটা কিন্তু <laughs> ঘরটা কিন্তু অনেকটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে।
একেবারে এসিড বাড়া
তো কেমন লাগলো এই টিপসটা তোমরা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো আমাদের মানে কিছু করার নেই, এইভাবেই থাকতে হচ্ছে। সেই একটা কথায় আছে না, নি মামার থেকে
কানা মামা,
হ্যাঁ কানা মামা অনেক ভালো। তো এই হচ্ছে আমাদের একদম গরিবের সুন্দর করে এসি ঘর। আর এই
আর আর একটু এসি হয়ে যাবে, লাইট গুলো বন্ধ করে দিই।
হ্যাঁ এবার লাইটগুলো কিন্তু আমরা বন্ধ করে দিই।
এবার লাইট গুলো বন্ধ করে দিই, দেখো
হ্যাঁ, এই লাইটগুলো বন্ধ করে দেওয়ার পরে ঘরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যায়।
একদম ঠান্ডা বরফ।
আর এখানে কিন্তু আমাদের গবলু বাবু এই যে এখন একটু ফোন দেখছে, আর গবলু কিন্তু গরমের চোটে একদম জামা খুলে ফেলেছে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরাও বাড়িতে এইভাবে ফলো করতে পারো, দেখবে অনেকটা ঘর ঠান্ডা থাকে। তো আজকে মতন আসি, আর এই গরমে সবাই ঠান্ডা থাকো, ভালো থাকো।
এটা।